আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের বিধান হচ্ছে পণ্যের ত্রুটি ক্রেতাকে জানাতে হবে। ত্রুটি গোপন রেখে পণ্য বিক্রয় করা নিষিদ্ধ। কিন্তু বর্তমানে এটি যেন অধিকাংশ ব্যবসায়ীদের আসল যোগ্যতায় পরিণত হয়েছে। রসূলুল্লাহ (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লাম) বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন, কোনো মুসলিমের জন্য বৈধ নয়, বাআ মিন আখিহি বাইআ, তার ভাইয়ের নিকট কোনো কিছু বিক্রয় করা, ফিহি আইবুন, যার মধ্যে ত্রুটি রয়েছে, ইল্লা বাইয়ানাহু লাহু, তার নিকট সেই ত্রুটি বর্ণনা করা ব্যতীত। সুনানু ইবনে মাজাহ, হাদিস নম্বর 2246, হাদীছটি সহিহ সনদে বর্ণিত হয়েছে। এ ব্যাপারে রসূলুল্লাহ (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লাম) আরও বলেন, আল বাইয়্যিআনি বিল খিয়ার, ক্রেতা-বিক্রেতা উভয়েরই ক্রয় বিক্রয় বাতিল করার স্বাধীনতা রয়েছে, মা লাম ইয়াতাফাররাকা, যতক্ষণ পর্যন্ত না তারা পরস্পর বিচ্ছিন্ন হবে। ফাইন সদাকা ওয়া বাইয়ানা, যদি তারা সত্য কথা বলে এবং পণ্যের ত্রুটি বর্ণনা করে, বুরিকা লাহুমা ফি বাইইহিমা, তাহলে তাদের ক্রয় বিক্রয়ের মধ্যে বারাকা প্রদান করা হয়। ওয়াইন কাযাবা ওয়া কাতামা, আর যদি তারা মিথ্যা কথা বলে এবং পণ্যের ত্রুটি গোপন রাখে, মুহিকাত বারাকাতু বাইহিমা, তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বারাকা নিশ্চিহ্ন করে দেওয়া হয়। সহিহ বুখারী, হাদিস নম্বর 2210। অধিকাংশ ব্যবসায়ী ত্রুটিযুক্ত পণ্য ভিতরে লুকিয়ে রেখে ভালো পণ্য উপরে সাজিয়ে রাখেন এবং বিক্রয়ের সময় কৌশলে ত্রুটিযুক্ত পণ্য বিক্রয় করেন। একদা রসূলুল্লাহ (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লাম) বাজারে খাদ্যশস্যের একটি স্তূপের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার হাত খাদ্যশস্যের মধ্যে প্রবেশ করালেন। এতে তার হাত ভিজা অনুভব করায় তিনি বললেন, আহাযা ইয়া সাহিবুত তাআম, হে খাদ্যশস্যের মালিক, এ কি? লোকটি বললেন, আসাবাতহুস সামাউ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লাম), এতে বৃষ্টির পানি পড়েছে। রসূলুল্লাহ (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লাম) বললেন, আফালা জাআলতাহু ফাওকাত তাআম, তাহলে সেই অংশটুকু খাদ্যশস্যের উপরে রাখলে না কেন? কাই ইয়ারাহুন নাসু, যাতে লোকেরা তা দেখতে পারে। মান গাশশা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। জামিয়া তিরমিজি, হাদিস নম্বর 1315, হাদীছটি সহিহ সনদে বর্ণিত হয়েছে। এক সাহাবী রসূলুল্লাহ (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লামের নিকট উল্লেখ করলেন, তাকে ক্রয়ের সময় ধোঁকা দেয়া হয়। তখন রসূলুল্লাহ (ছল্লাল্লাহু 'আলাইহি ওয়া সাল্লাম) বললেন, ইজা বায়াআতা, যখন তুমি ক্রয় করবে, ফাকুল লা খিলাবাতা, তখন বিক্রেতাকে বলবে ধোঁকা দিবেন না। সহিহ বুখারী, হাদিস নম্বর 2117। কাজেই পণ্যের ত্রুটি জানা সত্ত্বেও বিক্রয়ের সময় তা ক্রেতার নিকট বর্ণনা না করে কৌশলে ত্রুটিযুক্ত পণ্য বিক্রয় করলে সেই বিক্রয় বৈধ হবে না এবং বিক্রয়লব্ধ উপার্জন হালাল হবে না। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।